আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী কাগইল গরু ছাগলের হাটে। তো দেখতে পাচ্ছেন আমি গরুর হাটে মানে ভিডিও করতেছি। তো এখানে বিশাল বিশাল গরু ছিল। তো যেহেতু আমি সন্ধ্যার সময় আর কি হাটের শেষবেলা ভিডিও করতেছি, আমি ছাগল নিয়ে হাটে গেছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। আর ছাগল বিক্রি করার করার পর ভিডিও করতেছি, যার কারণে গরু অর্ধেক বিক্রি হয়ে গেছে। আর এখন কয়েকটা গরু আছে, আমি সেগুলোরই ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গরু, তো আরও বড় বড় গরু ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। আর মূলত গরুর দাম এবার একটু কম, গরু ছাগলের দাম। তো লাস্টের দিকে দাম বাড়তেও পারে, বলা যায় না। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু, আর ক্রেতারা মূলত কমই আছে আর কি, যার কারণে গরুগুলো এখনও বিক্রি হয়নি। আর দামাদর চল দাম দাম চলতেছে অনেকগুলো গরুর, আর এর মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো তো আমার সামনে যে গরুটা দেখতেছেন এই গরুটারও দামাদর চলতেছে। আর এখন যে গরুটা দেখতেছেন এখানেও দামাদর চলতেছে। আর মনে হয় এই গরুটা এখন অল্প কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।